নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও বেশ আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালটা শুরু করছি আমার মানে রান্নাঘর থেকে। প্রতিটি দিনের মতো যে অভ্যাস, প্রতিদিন যে অভ্যাস সেটাই আমি বাইরের সমস্ত আশেপাশে সেরে নিলাম আর খুব তাড়াতাড়ি ঘরে এসে নিজের কর্মে লেগে পড়লাম, মানে রান্নাঘরে রান্না করা আর কি। তো কর্ম বলতে তো আরও অনেক কিছুই হয়, তবুও রান্নাটা সবচেয়ে বড় কর্ম। তো ওটা করতেই চলে এলাম। এইদিকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে তেল গরম হতে দিলাম। পনিরটা তো আনাই ছিল, সকালবেলা এনে দিয়েছে, তো ওটাকেই আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছিলাম। আর এইভাবে কেটে নিয়ে আমি রেখেই দৌড়েছিলাম ছাদে। ছাদে জামা কাপড় সকালবেলা দিয়েছিলাম আমি, কিছু কেচে কিছু আগের দিনের এগুলো সব মেলে এসেছিলাম। আর তো একটু পরপরই বৃষ্টি নামে, ওইটাই তুলতে গেছিলাম, এসে দেখি ছেলে আরও কতগুলো টুকরো করে ফেলেছে। তো যাই হোক, আজকের ব্লগটা খুবই ছোট, পরে দেখলাম, তো তোমরা ক্ষমা ঘৃণা করে দিও আমাকে, আর কি করার। তো এইভাবেই তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর এদিকে পনিরগুলো ভেজে আমি তুলেও রাখলাম। আজকে পনিরটা রান্না করবো একটু অন্যরকমভাবে, সবজি দিয়ে। ওই যে ছেলে সবজি খাবে বলছে, কিন্তু খেতে তো চায় না, বলে খাবো। তো ওই পেঁপে আর আলু কেটেছিলাম ছোটো ছোটো করে, ওটা দিয়েই পনিরের সবজিটা রান্না করছি। একদিকে গ্যাসে রান্না করছি আর একদিকে কিন্তু আমি এই ডালটাকে ইন্ডাকশানে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে পনিরের সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো ডালটাও হয়ে গেছে, সোমবার দিয়ে নিয়েছিলাম। আর দেখো আর কি কি রান্না করেছি বলো তো দুপুরে আজকে। কালকের ইলিশ মাছ ছিল না, সবটা তো রান্না করিনি, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওই ইলিশ মাছটা রান্না করেছি কিছুটা, মানে সবটাই আগের দিন যে কটা রান্না করেছি পরের দিন তো সর্ষে বাটা দিয়ে, সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছিলাম। আর লাউ রান্না করেছিলাম, সেই খোসাটা মোটা মোটা করে রেখেছিলাম, সেইটাই আলু দিয়ে ভাজি করেছিলাম আর পেঁয়াজ দিয়ে, আলু পেঁয়াজ দিয়ে। আর এদিকে তো ডাল রান্না করেছি আজকে লাউ দিয়ে, আজকে আর টক দিয়ে রান্না করিনি। আর এদিকে তো পনিরের সবজিটা করেছি, আর সাথে ছিল ইলিশ মাছের ভাজা, তেল। ওই তেলটা কিন্তু আমি খাই না, খায় হচ্ছে ছেলের বাবা। পেঁয়াজ লঙ্কা দিয়ে তেলটা খেয়ে নেবে। তো এইগুলো দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর কিছু সবজি তো ছিলই, তবুও দেখো রাত বাজে কিন্তু এখন আর আটটা। ওই ছেলে বলছে যে ওই সেই দিনের যেই বেগুনিটা করার জন্য বেগুন কেটেছিলাম সেটা তো ফ্রিজে ছিলই, সেটা তো করা হয়নি। তো বেগুনি আমি বললাম কি তাহলে বেগুনি করে দিই, সেটা দিয়ে খা, পনিরের সবজি তো আছেই, সেটা তো খাবেই, আর এই ডাল আছে, বলছে তাহলে বেগুনি দিয়ে খাই। তো ওই জন্য বেগুনিটা আমি করে নিচ্ছিলাম। তো পরে কিন্তু বেগুনি আর খাইনি, দুটো একটা খেয়ে বলছে ভালো লাগছে না, আমাকে পাঁপড় ভেজে দাও। তো ওকে আবার পাঁপড় পরে ভেজে দিয়েছিলাম যদিও। তো ওই পাঁপড় ভাজা দিয়ে আর ওই পনিরের সবজিটা দিয়েই খেয়েছিলো, কিন্তু পনিরের সবজি বলতে পনিরটাই তুলে তুলে খেয়েছে, একটু ঝোল খেয়েছে, সবজিগুলো ওই পেঁপে আলু একটুও খায়নি। কী বলবো আর তোমাদের। তো যাই হোক, ওই এক এক করে আমি তিনবার চারবারে মানে সব ইয়েগুলো ভেজে নিয়েছিলাম, ওই বেগুনিগুলো। তো ভেজে নিয়ে তারপরে ও ও আগেই বললেই হতো, তাহলে আমি হয়তো একবার এক খোলা দু খোলা আর কি ভাজতাম, এক কড়া দু কড়া, তাহলেই তো হতো। কিন্তু ও বলে হ্যাঁ আমি অত বুঝতে পারিনি। যাই হোক, তো ওই দেখো, আর আমি ভেজে নিয়ে ওই চ মুড়ি আর মুড়ি দিয়ে বেগুনি খেয়েছি, খাচ্ছিলাম আর কি। এর মধ্যে ছেলের বাবা ঢুকেছে, তো বলছে ভাত খাবে না, বলছে রুটি খাবো। তো যাই হোক, রুটিটা আমি করতে গেলাম, ওনার জন্য ভাবলাম শুধু রুটি করব। তো আটা মাখতে গিয়ে একটু বেশি হয়ে গেছে। উনি তো ওনার ঠিক নেই, কখনো দুটো রুটি খায়, কখনো তিনটে, কখনো চারটে, কখনো পাঁচটা, কোনো ঠিক নেই। তো রুটি করে উঠলাম, তো রুটি করে মানে ওনাকে দিয়ে দিয়েছি, উনি আবার তো পাতলা রুটি খায়। তো ওই যে রুটি কমপ্লিট করে একদম ফুলকো ফুলকো রুটি করেছিলাম, আর ডিমের অমলেট দিয়ে খাবে বলছিল, তো বেশি করে ওনার জন্য অমলেট করিনি, আমার জন্য অমলেট করেছিলাম। আমিও রুটিটা, দুটো রুটি বেঁচেছিলো ওইটা খেয়ে নিয়েছিলাম। তো ওনার জন্য মানে রুটিটা করতে গিয়ে দেখি শুয়ে পড়েছে, তো ডাকাডাকি করছি উঠছিল না বলে আমি হটপটে রুটিটা করে দিয়েছিলাম। পরে যদিও খেয়েছে, অমলেট না ওনার জন্য করেছিলাম বেশি করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ঝুড়ো আর কি, ডিমের ঝুড়ো, ওটা করে দিয়েছিলাম, ওটা দিয়ে উনি খেয়েছিল। তো পরে আমিও খেতে বসে গেছিলাম। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আর বেশি বাড়ালাম না, কারণ তোমাদের আগেই বলেছি যে ব্লগটা খুবই ছোট্ট হয়ে গেছে। এমনিতেও ওই দাঁতের যন্ত্রণায় মানে এত ওষুধ খাচ্ছি, এত সব খাচ্ছি, ওষুধ শেষ হয়ে গেল, তবু এখনও দাঁতের যন্ত্রণাটা ঠিকঠাক কমেনি। তো কখনো কখনো এত ব্যথা করে, কুলি করি, সবই করি, কিন্তু কিছুই হচ্ছে না। দেখা যাক কি করা যায়। যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তারা তো জানোই, আর যারা নতুন রয়েছে তারা কিন্তু, যারা আমার প্রতিদিনই আমার ভিডিওটা দেখছো কিন্তু মানে এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তাদের বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। সো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। গুড নাইট বন্ধুরা।